একাকিত্ব মানে শূন্যতা নয়, একাকিত্ব হচ্ছে তোমার আর রবের মাঝে গভীর সম্পর্ক গড়ে তোলার সুবর্ণ সুযোগ। দুনিয়ার জীবনে রিজিকের সর্বোত্তম স্তর হলো দিনদার জীবনসঙ্গী ও নেককার সন্তান।
আলহামদুলিল্লাহ।
রাত জেগে অনলাইনে নসিহা দেওয়ার চেয়েও তাড়াতাড়ি ঘুমিয়ে নিজের জন্য ফজরের সালাত আদায় সহজ করে নেওয়াই বুদ্ধিমানদের কাজ। ঋণ রাতের নিদ্রা কেড়ে নেয় এবং দিনে লজ্জায় ফেলে দেয়।
হে কাবার মালিক, যাদের ঋণ আছে তাদের ঋণ মুক্ত করে দিন।
রাত জেগে অনলাইনে নসিহা দেওয়ার চেয়েও তাড়াতাড়ি ঘুমিয়ে নিজের জন্য ফজরের সালাত আদায় সহজ করে নেওয়াই বুদ্ধিমানদের কাজ। ইয়া আল্লাহ, অতিরিক্ত কোনো কিছুই চাই না, যতটুকু হলে জীবনটা সুন্দর হয় আমাকে ততটুকু দান করুন, আমিন। প্রতিদিনের সামান্য চেষ্টা হয়তো তুচ্ছ মনে হয়, কিন্তু একদিন সেগুলোই আপনাকে বড় সফলতা এনে দেবে।